আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি পুঁই শাক নিয়ে। আজকে আমি পুঁই শাক রান্না করব ছুরি শুটকি দিয়ে। পুঁই শাকগুলো কিন্তু একদম টাটকা, সকালে মানুষ বাজারে ক্ষেত থেকে তুলে এনেছে, বোঝা যাচ্ছে। আর আমাদের এখানে তো একদম টাটকা টাটকা তরকারি পাওয়া যায়, যেহেতু গ্রাম। আর আমি এই পুঁই শাকগুলো ছুরি শুটকি দিয়ে রান্না করব, সেই জন্য শাকগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আমি আবার চুলায় চলে যাব। তেল দিয়ে দিচ্ছি। কটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি আবার ছুরি শুটকি দিয়ে দিব। শুটকিগুলোকে একটু ভেজে নেব। কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি আর মরিচ দিব, একটু জিরা দিব। আমি এবার কষিয়ে নেব মশলাটা, একটু পানি দিয়ে দিব, মশলাটা পুড়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি। আমি এবার শাক দিয়ে দিব। আমি এবার নেড়ে চেড়ে দিব, কোনো পানি দিব না, কারণ শাক থেকে তো এমনিতেই পানি বের হবে, এমনি হয়ে যাবে। আমি এবার ঢেকে দিব। কত পানি বের হয়ে গেছে। আবার ঢেকে দিব আর একটু। বন্ধুরা, আমার শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই যে পুঁই শাকটা কিন্তু আমার খুব পছন্দের একটা শাক। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।